সুপ্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে আলোচনাটি হচ্ছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, সমাজসেবা অধিদপ্তর, সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী। এই ইউনিয়ন সমাজকর্মীতে আপনারা আবেদন করবেন এবং এখানে যে সুবিধাটি আছে সেই সুবিধাটি নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, আমি আমার ডেসক্রিপশানে অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি আবেদন করার, এবং আমরা সেই সাথে সার্কুলারটি নিয়েও আলোচনা করব। তো এখানে এই সার্কুলারটি আছে যে সমাজকর্মী ইউনিয়ন, স্থায়ী রাজস্ব দুশো নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই, বাম পাশে এখানে দেওয়া আছে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, আপনারা দেখে নেবেন, আমি একটু দেখা দিচ্ছি। এরপরে এখানে দেখেন এই যে অ্যাড্রেসটিতে D S S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। আবেদন করার তারিখ পাঁচ ছয় বারো ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটি একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। দেখেন, এখানে আবেদন করার জন্য আমরা এখানে টিক মার্ক দেব, নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পরে বিস্তারিত ফর্ম পূরণ করে আমরা বেরিয়ে আসব এবং সাবমিট করব। তো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এখানে টিক মার্ক দিবেন, টিক মার্ক দেওয়ার পরে আবার নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে ফর্মটি চলে আসবে। এই যে ফর্মটি চলে আসছে, এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, ব্লাড গ্রুপ এবং অন্যান্য তথ্যাবলী পূরণ করবেন। পরবর্তীতে এখানে অ্যাড্রেস পূরণ করবেন, বর্তমান অ্যাড্রেস এবং স্থায়ী অ্যাড্রেস পূরণ করবেন। পরবর্তী ধাপে এসে আপনারা যে কাজটি করবেন, এখানে রেজাল্ট তথ্য দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচা কোডটি বসাবেন। ক্যাপচা কোডটি বসানোর পরে নেক্সটে এখানে টিক মার্ক দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার আবেদনটি সফল হওয়ার জন্য যে পরবর্তী ধাপে যাবে, পরবর্তী ধাপে গেলে আপনারা সেখানে ছবি এবং সিগনেচার দিবেন, দিয়ে সাবমিট করবেন, আপনার আবেদনটি সফলভাবে হয়। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালাম।